আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই সবসময় করি। দর্শক, অনেকেই আমাদের সমাজে আসলে এটা আমাদের দুর্ভাগ্যই বলা যায়, আমরা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেছি, কিন্তু আসলে মুসলমানের অনেক বিষয়গুলো আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। কিছু আছেন খাস মুসলিম, যারা আসলে প্রত্যেকটা মুসলমানের বিষয়গুলো Islam যেভাবে বলেছেন, আল্লাহ যেভাবে বলেছেন, রসুল যেভাবে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেভাবেই আমরা মানার চেষ্টা করি, করার চেষ্টা করি। আর কেউ আছেন মাঝে মধ্যে কিছু কিছু করি, কিছু কিছু ছাড়ি। আর কিছু মুসলমান আছে টোটালি Islam এর কোনো অনুশাসনই মেনে চলেন না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আসলে যারা কবরে যাবেন, যারা মৃত্যু হবে এটা মনে করেন, যে যারা মৃত্যুবরণ করবেন তাদের জন্যই আমার আলোচনা। যারা মরবেন না মনে করেন, মৃত্যু হবে না, আপনাকে কবরে যেতে হবে না, রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে না, হ্যাঁ, তাদের জন্য আমার কোনো আলোচনা নেই। প্রথম কথা হচ্ছে যে Islam এর অনেক বিষয় তো আমরা মানি না, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো না মানার কারণে পরকালে তো ক্ষতি আছেই, দুনিয়াতেও অনেক ক্ষতি রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফরজ গোসল। হ্যাঁ দর্শক, ফরজ গোসল এমন একটি আমল, এটা যদি আপনি না করেন আপনি দুনিয়াতে পদে পদে লাঞ্ছনার শিকার হবেন, পদে পদে ক্ষতিগ্রস্ত হবেন, বিভিন্ন দিক থেকে আপনার ক্ষতি আসতে থাকবে। আমরা তো দেখা যায় ফরজ গোসলের প্রতি এখন উদাসীন। ফরজ গোসল কিসের আবার কি, নামাজই পড়ি না আবার ফরজ গোসল কি? ফরজ গোসলটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন, যদি আমি একটু উদাহরণ দিয়ে বলি, একটা গ্রামে, হ্যাঁ, একটা পুকুরকে ঘিরে কিন্তু অনেক ফ্যামিলির বসবাস। একটা দিঘি বা একটা গোসল করার যে আপনার পন্ড, পুকুর যেটা বলে, তো এটার চারপাশে কিন্তু অনেক মানুষের বসবাস, অনেকগুলো ফ্যামিলি থাকে, ঘর থাকে। তা আপনি যখন ফজরের সময়, তাহাজ্জুদের সময় যদি ওঠেন, উঠে দেখবেন তো কয়টা মানুষ ভোরে গোসল করতেছে, পাবেন না মনে হয়, দুই একজন পেলেও পেতে পারেন। তা এখন বর্তমানে পাওয়া যায় কিনা জানি না। এখন বলবেন যে তারা হয়তো ঘরে বসতে, মানে অ্যাটাচড যে ওয়াশরুম আছে সেখানে গোসল করতেছে। এখনো গ্রাম দেশে অ্যাটাচড ওয়াশরুমওয়ালা বাড়ি সেভাবে সচরাচর হয়ে ওঠেনি। তারপরেও আমরা যখন ছোটবেলায় গ্রামে যেতাম বেড়ানোর জন্য, তো তখনও দেখতাম আমার দাদা বাড়ির যে আশপাশে যেই ঘরগুলো ছিল, তো সেখানে কোনো মানুষ ফজরের সময় যাওয়ার পরে দেখা যেত কোনো মানুষই সেখানে কি হচ্ছে না, গোসল করতে আসতেছে না। তখন দেখলাম যে মসজিদের ইমাম সাহেব একদিন কষ্ট করে মানে কষ্ট মনে নিয়ে বলতেছে যে এই গ্রামের কেউ কিছু করে না, কারোই গোসল ফরজ হয় না। হুম, আসলে তখন তো বুঝতাম না, পরবর্তীতে একদিন মাথায় কথাটা আসলো যে আসলে এই কথাটা কেন বললেন, আচ্ছা গোসল ফরজ এটা আসলে মানুষ করে না। তো দর্শক, ফরজ গোসল যদি কেউ না করে তার কিন্তু অনেকগুলো ক্ষতি হয়।
তার ঘরের বরকত নষ্ট হয়ে যায়, তার সাথে খারাপ জিন, খবিস জিনের একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তার কাছ থেকে ফেরেশতারা দূরে সরে যায়। ইভেন এমন অনেক হাদিস পাওয়া যায় যেগুলো যে ফরজ গোসল ছাড়া ব্যক্তি যখন জমিনের উপরে হাঁটতে থাকে তখন মাটি তাকে অভিশাপ দিতে থাকে। তো এই সব কিছু নিয়ে আপনি কতটা ভালো দুনিয়াতে জীবনযাপন করতে পারবেন? অনেক সময় দেখি যে আমরা মানুষের লাইফ স্টাইল দেখে মনে করি সে খুব হ্যাপি আছে, হ্যাঁ সে তো আল্লাহর হুকুম মানতেছে না, সে তো এটা করতেছে না ওটা করতেছে না, সে তো খুব হ্যাপি আছে, দেদারসে লাইফ চালাচ্ছে। আসলে আমরা অনেক সময় যা দেখি তা হয় না, আবার তাই হয় যা আমরা দেখি না। আমরা দেখতেছি সে খুব হ্যাপি আছে, তার কাছে গিয়ে বসে নিরিবিলি যদি তার কাছে শোনা যায়, ভাই তুমি কেমন, তুমি তো অনেক হ্যাপি আছো, হয়তোবা সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলবে, ভাই আমার যে সমস্যা, আমার যে বিপদ আপদ, এগুলো আমি মানুষকে বুঝতে দেই না, কিন্তু আমার এগুলো যদি তোমার উপরে দেওয়া হতো তুমি হয়তো এতদিন বাঁচতে না। তো যাই হোক, এই নিয়ে একটা ঘটনাও আছে, আজকাল সেদিকে যাচ্ছি না। ফরজ গোসল না করলে কি হয় তার সংক্ষেপে একটু আলোচনা করলাম। এবার আসুন আমরা ফরজ গোসল কিভাবে করব। অনেকেই ফরজ গোসলের নিয়মগুলো জানি না। আমরা গেলাম, গোসল করে চলে আসলাম, মনে করলাম এটা আমাদের ফরজ গোসল হয়ে গিয়েছে। আগে আসুন জানি যে ফরজ গোসল কি কি কারণে করতে হয়। যখন আমরা এটাই জানবো না যে ফরজ গোসল কি কি কারণে করতে হয়, তখন তো ফরজ গোসল করার প্রশ্নটা একটু পরে আসবে। তো ফরজ গোসল করতে হয় প্রথমত তো আপনার যদি মেয়ে মহিলাদের যে সমস্যা রয়েছে, মান্থলি যে সমস্যাটা হয়, তো এইটা থেকে যখন সে পাক পবিত্র হবে, পাক সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন তার ফরজ গোসল করতে হয়। দ্বিতীয়ত, কারো যদি মাস্টারবেশনের মাধ্যমে অথবা স্বপ্নদোষের মাধ্যমে যে কোনোভাবেই হোক তার যদি বীর্যপাত হয়, পুরুষ অথবা নারী, তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল করতে হয়। এরপরে হচ্ছে কারো যদি পুরুষ এবং নারীর শারীরিক মিলন হয়, এখানে বীর্যপাত কিন্তু আপনার শর্ত নয়। শারীরিক মিলন হওয়ার সময় যদি পুরুষ নারীর সাথে লজ্জাস্থান দ্বারা মিলিত হয়, সেখানে বীর্যপাত হোক বা না হোক, তার কিন্তু ফরজ গোসল করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি ফরজ গোসলের কারণগুলো, শর্তগুলো, কি কি কারণে ফরজ গোসল হয় মানুষের। এবার আসি ফরজ গোসল কিভাবে করবেন। ফরজ গোসল করার নিয়ম হচ্ছে প্রথমেই আপনি ওযু করবেন। স্বাভাবিক যে ওযু আমরা করি পাঁচ ওয়াক্ত নামাজে, সেই ওযুগুলো আমরা করব। সুন্দর করে নাকে পানি দিয়ে কুলি করে ওযুর যে সুন্নতগুলো সেগুলো আদায় করব। শুধুমাত্র ফরজগুলো না, সুন্নতগুলো সহ করবো, কারণ গোসলের মধ্যে অন্যতম একটা ফরজ কিন্তু কুলি করা, নাকে পানি দেওয়া। আর ফরজ গোসলের সময় কিন্তু গড়গড়া সহ কুলি করবো আমরা, ঠিক আছে? একদম মুখে পানি দিয়ে যতক্ষণ গড়গড়া করে গলাটাকে খুব মানে পরিষ্কার করা যায়, গড়গড়া করে তারপর কুলি করব। এরপর হচ্ছে আমরা নাকে পানি দেবো। নাকে পানি দেওয়ার আসলে তিনটা সিস্টেম। একটা হচ্ছে আপনি নাকে পানি দিলেন প্লাস সেটাকে টেনে নিলেন ভিতর দিকে। দ্বিতীয় হচ্ছে আপনি নাকে পানি দিলেন, টেনে নিলেন না। তৃতীয়ত হচ্ছে আপনি নাকে পানি মারলেন, পানি ছিটালেন, এই টাইপের আর কি।
তো আপনাকে যেটা করতে হবে, আপনার সবচেয়ে উত্তম হচ্ছে নাকে পানি দিয়ে হালকা করে টেনে নেওয়া। বেশি জোরে দিবেন না, তখন কিন্তু মাথায় উঠে যাবে পানি। হালকা করে, এটা কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। হালকা করে নাকে হালকা দিলেন, হালকা একটু টান দিলেন, হুম, এটা করে হলে কি আপনার নাকে নরম জায়গা যেখানে আছে সেই জায়গাটায় পানি সহজে পৌঁছাবে। অনেক সময় আপনি এখানে দিলেন, দেখা যায় এতটুকু চলে পানিটা আর ভিতরে গেল না। তো পানিটা হালকা করে মেরে হালকা করে টান দেবেন, এতে করে নাকের নরম জায়গায় আপনার পানিটা পৌঁছাবে। নাকে পানি দিলেন, আপনি মুখ ধুলেন, হ্যাঁ, তিনবার, ডান হাত বাঁ হাত কনুই সহ, কনুই পর্যন্ত কিন্তু, হ্যাঁ, কনুই সহ। আল্লাহ তাআলা বলেছেন ইলাল মারাফিক, হ্যাঁ, ইলাল মারাফিক বলতে কিন্তু ইলার এখানে অর্থ কনুই সহ, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে অজুর। পা ধোয়াটা আপনি বাকি রাখবেন। পা ধোয়াটা বাকি রেখে আপনি নর্মালি যেভাবে গোসল করেন, গোসলে যে সুন্নত নিয়ম রয়েছে, প্রথমে ডান কাঁধে, তারপর বাম কাঁধে, পুরো শরীরে, আপনার শরীরে কোথাও যেন কোনো পশম শুকনো না থাকে। এবার আসি একটা কথা, যে নারীদের হচ্ছে যে চুলের যে খোপা থাকে, হ্যাঁ, চুলের খোপাটা আপনারা চাইলে আপনার চুলের যেই মুঠিটা, আগাটা, এটাকে আপনার ধরে রেখে জাস্ট মাথাটা ভিজাতে পারেন। মাথার মধ্যে, চুলের গোড়ায়, সব জায়গায় আপনারা ভালো করে পানি পৌঁছেই দিয়ে আপনারা চাইলে চুলের এই ঝুঁটি মানে মুঠো যেটা লম্বা, এটাকে আপনারা শুকনো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখা যায় শীতকালে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হয়, তারপরে দেখা যায় ঠান্ডা লেগে যাওয়ার আশঙ্কা থাকে, এই লম্বা চুল শুকাবে না। তো সেক্ষেত্রে আপনি চুলের ওটাকে মুঠ করে রেখে দিয়ে আপনি জাস্ট পুরো মাথাটার গোড়ায়, এখানে আপনার শিওর হতে হবে যে মাথার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় যেন পানি পৌঁছায়। আপনি চাইলে চুলের ঝুঁটিটাকে শুকনো রাখতে পারেন, পুরো চুল ভেজানোর কোনো দরকার নেই। চুলের গোড়ায় পানি পৌঁছালেই হলো, মাথাটাকে ভালো করে ধুয়ে ফেলবেন। এই হচ্ছে মোটামুটি আপনার। আরেকটা হচ্ছে যারা মহিলারা অলংকার পরেন, হ্যাঁ, নাকে থাকে, এটা নাড়া দিয়ে দিয়ে যেন প্রত্যেকটা জায়গায় হাতের আংটি থাকলে আংটি নাড়াচড়া করে পানি পৌঁছানো, চুড়ি, গলার চেইন ইত্যাদি যেগুলো সব নাড়াচাড়া করে যেন প্রত্যেকটা শরীরের কোনায় কোনায় আপনার পানি পৌঁছায়, এটাকে শিওর করতে হবে। এরপরে হচ্ছে যারা পুরুষরা গোসল করেন তাদের তো এত ঝামেলা নেই, অলংকার নেই শরীরে, বড় বিশাল চুল নেই। তো এই হচ্ছে মোটামুটি ফরজ গোসল। এরপরে হচ্ছে আপনি ওই যে অজুর সময় যে পা ধোয়া বাকি রেখেছিলেন, এটা হচ্ছে আপনি গোসল যখন শেষ করবেন, গোসলখানা থেকে বের হওয়ার সময় আপনি দুই পা সুন্দর করে পায়ের আঙ্গুলের মধ্যে হাত দিয়ে দিয়ে, হ্যাঁ, বা এক পায়ের উপর আরেক পা ঘষে ভালো করে যেন পুরো পায়ের প্রত্যেকটা জায়গায় যেন আপনার পানি পৌঁছায়। এইভাবে আপনি যখন গোসল শেষ করবেন, বাস ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এই ফরজ গোসলকে কবুল করবেন আর ফরজ গোসল আপনার হয়ে যাবে। আপনি এখন নামাজ, রোজা ইত্যাদি সব করতে পারবেন। এখন আসি আমরা ফরজ গোসল কখন করব। আমরা কি রাতে আমাদের কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে ফরজ গোসল করে পরে ঘুমাবো, নাকি সকালে করতে পারবো দশটা বারোটার দিকে, না কখন করতে পারবো? দর্শক, অনেকে আমাকে এভাবে প্রশ্ন করেছিলেন, এই জন্য আমি আসলে প্রশ্নটা এভাবেই করলাম।
ফরজ গোসল আপনি কখন করবেন? আপনি চাইলে রাতে যখন সহবাস হয়েছে বা গোসল ফরজ হয়েছে, যে মুহূর্তে যেভাবেই ফরজ হোক আপনি তখনও করে শুয়ে যেতে পারেন। আর যদি আপনার এমন কোনো চান্স থাকে যে রাতে আবারও গোসল ফরজ হতে পারে, এখন গোসল না করে রাতে আবারও কিছু হতে পারে আমাদের মাঝে, তো এই জন্য আপনি শেষ রাতে যখন আপনার নামাজের সময় হবে, অবশ্যই ফরজ নামাজ তো পড়তেই হবে, ফজরের নামাজ, তো ওই সময় আপনি চাইলে গোসল করতে পারেন। কিন্তু এমন নয় যে আপনার দশটার এগারোটার দিকে আপনার অফিস আছে, আপনার কাজ আছে, তখন গোসল করলে তাহলে ফরজ নামাজের কি হবে? প্রিয় ভাই ও বোনেরা, এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে। আপনার যদি শারীরিক মিলনের প্রয়োজন হয়, আমার মনে হয় ফজর নামাজের পরে, সকালের পরে হয়তোবা আপনার এটা করলে, যারা গোসল করতে ভয় পান তাদের জন্য, তাহলে আপনি রাতের ওই কাজটা করে অনেক সময় দেখা যায় ফরজ গোসলের জন্য অনেকে ফজর নামাজও মিস হয়। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। নামাজ, রোজা, ফরজ যে বিধানগুলো রয়েছে শরীয়তের, এগুলো কিন্তু সব সময় পালন করতে হবে। কোনো হেলায় খেলায় কোনোভাবেই কিন্তু এগুলোকে আমাদের মিস করা যাবে না। অনীহায় অলসতা বশত যদি মিস করি তাহলে কিন্তু আমাদের এই ছোটোখাটো বিষয়গুলোর জন্য আমরা পরবর্তীতে মৃত্যুর পরে আল্লাহ তাআলার দরবারে কিন্তু পাকড়াও হয়ে যাব। নামাজ, এটা নিয়ে কোনো অজুহাত চলবে না। যুদ্ধের ময়দানও নামাজ মিস নেই। হাসপাতালের বেডে শুয়ে আছেন, শুয়ে শুয়ে নামাজ পড়তে হবে। আপনি দাঁড়াতে পারেন না, বসতে পারেন, বসে নামাজ পড়েন। বসতে পারেন না, শুয়ে থাকেন, শুয়েই নামাজ পড়েন। অজু করার কিচ্ছু নেই, পানি নেই, তায়াম্মুম করেন। তায়াম্মুম করার মাটিও নেই, আপনি অজু তায়াম্মুম ছাড়াই নামাজ পড়েন। নামাজের কোনো অজুহাত নেই, নামাজের ক্ষেত্রে কোনো ছাড় নেই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফরজ গোসলের প্রতি মনোযোগী হওয়ার, সুন্দরভাবে সহিভাবে ফরজ গোসল করার এবং Islam এর অন্যান্য সমস্ত হুকুম আহকাম পালন করার তৌফিক দান করুক। পাশাপাশি আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন প্রত্যেককে শুকরিয়া জানাই, আপনারা ইসলামিক ভিডিওগুলো করতে আমাকে উৎসাহিত করেন, সাহায্য করেন। আপনারা যদি কেউ ভিডিও না দেখেন তাহলে হয়তো বা Islam এর এই বিষয়গুলো আমি সবার মাঝে শেয়ার করার বা আলোচনা করার উৎসাহ পেতাম না। আপনারা ভিডিওগুলো দেখেন, উৎসাহ করেন আমাকে, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। যেই মানুষগুলো দেখবে, কিছু শিখবে, একটা সওয়াব আমি আমার আমল নামায় পাবো ইনশাআল্লাহ। মানুষ বলতেই ভুল অন্যায় হয়ে থাকে। আমার যদি কখনো কোনো ভুল কোনো আলোচনায় কোনো বিষয়ে যদি আমার আপনাদের চোখে পড়ে, অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ শুধরে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।